পদ্মপুর গ্রামের সাধারণ চাষা রমিজ আলী। লোকটা যেমন সোজা সাপটা, তেমনি তার বুদ্ধিও তুখোড়। হঠাৎ করে গ্রামে শুরু হল চুরির হিড়িক, বাড়ির হাঁস মুরগি থেকে শুরু করে বাঁশের ঝাঁটা পর্যন্ত উধাও। গ্রামের মোল্ল মুজিবর সাহেব বললেন,
এই চোর যদি ধরা না পড়ে, তাহলে আমরা সবাই খালি হাতে মাঠে যাব।
রমিজ আলী বসল ভাবনায়। রাতে টর্চ আর পুরানো কুকুর ভুলু কে নিয়ে সে শুরু করল তদন্ত। প্রথম রাতে কিছুই পেল না, তবে দ্বিতীয় রাতে তার চোখ ছানাবড়া। দেখা গেল একটা লোক কুমিরের ছদ্মবেশে হাঁস চুরি করছে। রমিজ আলী চিৎকার করে উঠল,
এই কুমির বংশের চোর, দাঁড়া।
চোর পালালো, কিন্তু পড়ে গেল একটা কৌটা, তার ভেতরে ছিল চকচকে হিরে। রমিজ আলী হিরেটা নিয়ে গেল থানায়, কিন্তু ওসি সাহেব বললেন,
এইটা তো খুব দামি জিনিস। তুমি না চোর?
পুরো গ্রাম এখন দ্বিধায়, রমিজ আলী হিরে পেলে কিভাবে? এদিকে চোরের দল আতঙ্কে। তারা ছিল এক চোর বংশের বংশধর, যারা বহু বছর আগে রাজবাড়ি থেকে হিরে চুরি করেছিল, আর এখন গোপনে আবার তা খুঁজছে।
করল, আমি এই রহস্য ফাঁস করেই ছাড়ব। কেউ রমিজ আলীক চোর ভাবতে পারে না।
এক রাতে রমিজ আলীকে ফাঁদে ফেলল চোরের দল। তারা বলল,
হিরেটা ফেরত দে, নইলে তোর গোফের চুল গুনে গুনে ছিঁড়ে ফেলব।
কিন্তু রমিজ তো রমিজ, সে গোফে তেল মেখে বলে,
গুনে ছিঁড়ার আগেই গুনতি ভুলে যাবে। আমরা চোর বংশ, হীরের মালিক আমরাই। তোমরা চোর, আর আমি বংশ ফাঁসকারক।
রমিজ আলী আর ভুলু গেল মানচিত্র ধরে গুহার খোঁজে। গুহার ভেতরে হাজার রকম ফাঁদ, কোথাও বাঁশি বাজলেই সাপ, কোথাও গোফ নাড়লেই পাথর পড়ে। শেষে সে পৌঁছাল গোপন ঘরে, সেখানে সোনার মুকুট, দামি হিরে আর একটা পাথরের ফলকে লেখা, এর থেকে বড় এই সম্পদ যার বুদ্ধি আছে তারই প্রাপ্য। এতদিন যারা লুকিয়ে চুরি করছিল তারা ছিল বংশপরম্পরার চোর, আর রমিজ আলী হয়ে গেল সেই বুদ্ধিমান যার হাতে গুপ্তধন এল। সরকার জানল ব্যাপারটা, রমিজ আলীকে ডাকল ভারতের প্রেসিডেন্ট। বললেন, রমিজ, তুমি আমাদের গর্ব। গ্রামে এল নতুন রাস্তা, স্কুল, আর রমিজ আলীর নামে লাইব্রেরি। এক সাংবাদিক প্রশ্ন করল,
রমিজ ভাই, এত কিছু করলেন কিভাবে? ভুলু আর গোফের কৃতিত্ব। আর হ্যাঁ, চোরদের কথাও ভুলে যেও না।